আসসালামু আলাইকুম, Tarnila laser থেকে আমি ইউসুফ বলছি। আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ইনস্টলেশন ভিডিওতে। আমরা আজকে এটি 30 ওয়াটের fibre laser marking machine install করলাম। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 30 ওয়াটের স্প্লিট টাইপ, পোর্টেবল টাইপ এবং কি ডেস্কটপ টাইপ। 30 watt, 50 watt, 60 watt, 100 watt সব ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল। অনেকেই বলেন যে আমি এই মেশিন দিয়ে কী কী কাজ করতে পারবো। এই মেশিন দিয়ে আপনারা কাজ করতে পারবেন MS, SS, metallic যত ধরনের কাজ আছে এবং কি প্লাস্টিকের যত আইটেমের কাজ আছে, আপনারা কিন্তু এই মেশিন দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আমাদের কাছে 100 ওয়াট এবং 60 watt, 50 watt jewellery cutting মেশিনও অ্যাভেলেবেল আমাদের রেডি স্টকে রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, অথবা আমাদের হটলাইন নাম্বারে ফোন করবেন, সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। ভিজিট করে আপনি আপনার যে কাঙ্ক্ষিত মেশিন সেটি আপনি দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।